বন্ধুরা, আপনার স্বপ্ন এবার সত্যিই পূরণ হবে। মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় law price car, জাপানের তৈরি খুবই আকর্ষণীয় একটি কার Mazda Axela two thousand four. বন্ধুরা, লো বাজেটে যারা গাড়ি কিনতে চান, পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বাজেটের মধ্যে যারা গাড়ি কিনতে চান তাদের জন্য আজকের এই আকর্ষণ Mazda Axela মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, মেড ইন Mazda Japan. চলুন ট্রায়ালে বিস্তারিত আলোচনায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am faruqhosain from albarakaenterprise. Please subscribe my channel albarakaenterprise, like and share. পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Mazda Axela low price vehicles family use car price twenty twenty five. এই গাড়িটি আমরা বিক্রয়ের জন্য সাময়িকভাবে প্রস্তুত করেছি। হালকা রঙের কাজ আছে, এছাড়া অন্য কোনো কাজ নেই। অরিজিনাল তেলের গাড়ি সিএনজি করতে চাইলে আলোচনা সাপেক্ষে করতে পারবেন। বন্ধুরা, আমরা এর কোনো ধরনের কাজ না করে, আমরা আপাতত কোনো কাজ না করে যেভাবে আছে এভাবেই বিক্রি করতে চাই। নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। albarakaenterprise, Mirpur, Pallavi দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং, সত্তর feet main road, block D, house উনিশ, ঢাকা মিরপুর বিআরটিএ রেজিস্ট্রেশন উনিশ সিরিয়ালের গাড়িটি sky blue colour. Second hand family use car for sale, the best mans at a low price. বন্ধুরা, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। টায়ার রিংগুলো মোটামুটি দেখুন ফ্রেশ আছে, আপাতত নিয়েই চালাতে পারবেন। রানিং কার, আপাতত তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র রঙের কাজ আছে। Look, there are some light stains in some places. দেখুন, এভাবে হালকা পাতলা সম্পূর্ণ গাড়িতে কয়েকটি জায়গায়, যেমন পাঁচ ছয় জায়গায় হালকা স্পট আছে দেখতে পাচ্ছেন। আমি সম্পূর্ণ গাড়িটি ভালোভাবে দেখাচ্ছি, সঙ্গেই থাকুন। দেখুন, দু একটি জায়গায় হালকা আঁচড় আছে, এছাড়া রঙের তেমন কোনো কাজ নেই। টায়ারগুলো দেখুন ফ্রেশ আছে, মোটামুটি চলবে, যেভাবে আছে আপনি এভাবে নিয়ে চালাতে পারবেন। চারটা টায়ারই মোটামুটি ফ্রেশ আছে।
দেখুন, আপাতত আপনি যেভাবে আছে এভাবে নিয়েই চালাতে পারবেন, তেমন কোনো কাজ করতে হবে না। দেখুন চ্যাসিস দেখুন বন্ধুরা, খুবই ফ্রেশ, কোনো প্রকার কাটা ছেঁড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং সম্পূর্ণ চ্যাসিস দেখুন অরিজিনাল অবস্থা আছে। প্রত্যেকটি খুঁটি দেখুন খুবই ফ্রেশ, কোনো প্রকার কাজ নেই। ভিতরে দেখুন সিট কাভারগুলো দেখুন মোটামুটি ফ্রেশ আছে, আপনি যেভাবে আছে এভাবে চালাইতে পারবেন। ইন্টেরিয়ার আপাতত তেমন কোনো কাজ করতে হবে না। অটো গিয়ার, পাওয়ার স্টিয়ারিং দেখুন সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে আবদ্ধ। দেখুন খুবই ফ্রেশ একটি গাড়ি, ইন্টেরিয়র দেখুন খুবই ফ্রেশ। বন্ধুরা, গাড়িটি বেশ কিছুদিন এক হাতে চলছে, তবে তেমন একটা যত্ন নেওয়া হয়নি, তাই ভিতরে অনেকটা ময়লা আছে, এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো আমরা এটি আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব, আপনারা নেয়ার আগে এটি আমরা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব। তবে যেভাবে আছে আমরা এভাবে এটি বিক্রয়ের জন্য আপাতত প্রস্তুত করতেছি। ডোর প্যাডগুলো দেখুন খুবই ফ্রেশ, দেখুন সম্পূর্ণ ড্যাশবোর্ড কোনো প্রকার কাটা ছেঁড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মোটামুটি ধোয়া মোছার কাজ ছাড়া বন্ধুরা তেমন কোনো কাজ নেই, তবে রং করতে হবে, সম্ভবত বিশ পঁচিশ হাজার টাকা খরচ হবে রঙে, তবে এটাও আমরা আলোচনা সাপেক্ষে করে দিতে পারবো। দেখুন অরিজিনাল মিটার, যা সম্পূর্ণ গাড়িটি নিয়ন্ত্রণ করতে আপনাকে সহায়তা করবে। দেখুন প্রত্যেকটি সিগন্যাল সঠিকভাবে কাজ করে, ইঞ্জিন ওভারহিট সিগন্যাল, ডান বাম সিগন্যাল সহ প্রত্যেকটি সিগন্যাল সঠিকভাবে কাজ করে। Original auto gear power steering, যা খুব সহজে ড্রাইভ করা যায় এবং প্রত্যেকটি গিয়ার দেখুন সঠিকভাবে কাজ করে। খুবই ফ্রেশ একটি গাড়ি বন্ধুরা, ইঞ্জিন গিয়ার খুবই ফ্রেশ আছে, আপাতত কোনো কাজ করতে হবে না। Original sound system, L E D monitor, back camera সব কিছুই পাবেন পারফেক্ট। Mazda Axela শীততাপ নিয়ন্ত্রিত, এসি খুবই সুন্দর ঠান্ডা হয়, খুবই চমৎকার অরিজিনাল জাপানি এলইডি মনিটর। প্রত্যেকটি ব্লুয়ার দিয়ে দেখুন সঠিকভাবে বাতাস আসে। বন্ধুরা, পনেরোশো সিসি হেভি পাওয়ারফুল ইঞ্জিন, যা সত্যি এসি খুবই সুন্দর ঠান্ডা হয়, আপনাকে দিবে অত্যন্ত আরামদায়ক জার্নি। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি প্যাডের অরিজিনাল আছে এবং প্রত্যেকটি সাউন্ড সিস্টেম অরিজিনাল, প্রত্যেকটি স্পিকার আছে এর অরিজিনাল অবস্থায় আছে। দেখুন অরিজিনাল ড্যাশবোর্ড। বন্ধুরা, প্রত্যেকটি খুঁটি দেখুন অরিজিনাল অবস্থায় আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো প্রকার খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বন্ধুরা, এর ইন্টেরিয়র দেখুন খুবই ফ্রেশ, পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত, পাঁচটি আসন দিয়ে সজ্জিত, অসাধারণ সুন্দর লাইটিং সিস্টেম, সত্যি আপনি মুগ্ধ হবেন। বন্ধুরা, অরিজিনাল বডি, অন্যান্য গাড়ি থেকে এই গাড়িগুলোর বডি সত্যি খুবই চমৎকার এবং খুবই মজবুত। ব্যাকলাইট, হেডলাইট, সাইড লাইট সম্পূর্ণ নতুন আঙ্গিকে। A very very beautiful car.
বন্ধুরা, যারা এক্সিও, এলিয়ন, প্রিমিও, এক্স করোলা কিনতে চান কিন্তু বাজেট কম থাকার কারণে কিনতে পারছেন না, সত্যি তাদের জন্য এই গাড়িটি খুবই কার্যকর। বন্ধুরা, এই গাড়িগুলোর পার্টসের দাম বাংলাদেশের বাজারে অনেকটা বেশি, তবে প্রত্যেকটি পার্টস নতুন এবং টেকসই, খুবই মজবুত। এর প্রতিটি পার্টস কেনার সময় পাবেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। একবার কাজ করলেই পাবেন সর্বোচ্চ স্থায়িত্ব। দেখুন সামনের চ্যাসিস দেখুন, সকেট জাম্পারের গোড়া দেখুন, খুবই ফ্রেশ, অরিজিনাল অবস্থায় আছে। কোনো প্রকার দেখুন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খোলাকাটা নেই। অরিজিনাল পনেরোশো C C engine, original grill, original headlight, side light, original marshal, সব কিছু মিলিয়ে অসাধারণ Mazda Axela। বন্ধুরা, ইঞ্জিন রুমটা দেখুন, খুবই সুন্দর গোছানো, কোনো প্রকার মালামাল শর্ট নেই, শুধুমাত্র ওয়াশ করে নিলেই হবে। ডান পাশের সকেট জাম্পারের গোড়া দেখুন বন্ধুরা, খুবই ফ্রেশ, দেখুন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। Suspension, socket jumper, C V joint সম্পূর্ণ নতুন কাজ করা। দেখুন অরিজিনাল চ্যাসিস, কোনো প্রকার খোলা কাটা নেই এবং চ্যাসিস নাম্বারগুলো দেখুন খুবই সুস্পষ্ট দেখা যায়। চ্যাসিসে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং ছয় মাসের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি। দেখুন খুবই ফ্রেশ একটি কার, Mazda Axela দুই হাজার চার। চলুন ট্রায়ালে। দেখুন হাফ সেলফে start. Second hand used car price in Bangladesh. নিশ্চিন্তে নির্ভাবনায় ঘুরতে পারবেন সমগ্র বাংলায়। Car price twenty twenty five, Mazda Axela two thousand four. মাটি কামড়িয়ে চলে সমান তালে, হেভি ডিউটি চলে দুর্দান্ত গতিতে Mazda Axela। Al-baraka enterprise আপনাকে দিচ্ছে পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের শতভাগ নিশ্চয়তা। Look at the back side, original backlight, original signal light, heavy strong security bumper. আপনি চাইলে আপনার পুরাতন গাড়িটি আমাদের সাথে অদল বদল করতে পারেন। নিশ্চয়ই মহান সৃষ্টির স্রষ্টা ক্রয় বিক্রয়ের মধ্যেই আপনার আমার সম্পর্ক বয়ে আনবে ইনশাআল্লাহ। বন্ধুরা দেখুন সম্পূর্ণ গাড়িটি দেখতে খুবই আকর্ষণীয়। এত কম টাকায় এত সুন্দর গাড়ি সত্যি অবাক করা মতো।
এবং এর প্রত্যেকটি গ্লাস দেখুন খুবই সুন্দর ওঠানামা করে এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটি গ্লাস বিট দেখুন নিখিল বিট দিয়ে সজ্জিত, যা দেখতে খুবই আকর্ষণীয়। আপনার স্বপ্ন পূরণে আমরা নিয়ে আসলাম Mazda Axela two thousand four, papers three years fail, update করতে এক লক্ষ তিরিশ হাজার টাকা লাগবে। যেভাবে আছে এভাবে দাম মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বন্ধুরা, নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে, albarakaenterprise. আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এই গাড়িটি নিতে পারেন। শান্তি বর্ষিত হোক সকল মানব জাতির উপর।